আজকে আমি মুরগির মাংস রান্না করব। মুরগির মাংস নিয়েছি আর আলু কেটে ধুয়ে নিয়েছি। আমি এবার গ্যাসটা জেলে নেব। গ্যাসটা জেলে কড়াটা বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হয়ে গেছে, আমি এবার সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, আলুগুলো ভেজে নেব। লবণ দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো। আলুগুলো ভালো করে ভেজে নেব। আলুগুলো সব ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। আলুগুলো সব তুলে নিয়েছি। ওই তেলে আমি গোটা জিরে দেবো, গরম মশলা, তেজপাতা, দুটো শুকনো লঙ্কা দিয়ে দেবো। দিয়ে এটা ভেজে নেবো। ফোড়নটা ভাজা হয়ে গেছে, একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে। আমি এবার পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটা একটু ভেজে নেবো। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, আমি আদা রসুন বাটা দিয়ে দেবো। আদা রসুনটা একটু ভেজে নেবো। আদা রসুনটা ভালো করে ভেজে নিয়েছি, কাঁচা গন্ধটা চলে গেছে। আমি এবার মশলা দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো, কাশ্মীর লঙ্কা দিয়ে দেবো, ধনে দিয়ে দেবো, জিরে গুঁড়ো দিয়ে দেবো, লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। ঝালটা আপনারা যেরকম খাবেন সেরকম দেবেন। টমেটোগুলো দিয়ে দেবো, স্বাদ মতো লবণ দিয়ে দেবো।
আর ভালো করে কষে নেবো মশলাটা। মশলাটা ভালো করে কষে নেবো, একটুখানি জল দিয়ে দেবো। মশলাটা ভালো করে কষে নিয়েছি, তেল ছেড়ে গেছে। আবার আমি এবার মাংসগুলো দিয়ে দেবো। মাংসগুলো দিয়ে ভালো করে কষে নেবো। ভালো করে কষে নিয়েছি, আমি একটু ঢাকা দিয়ে রেখে দেবো। ঢাকাটা খুলে নেবো। দেখো জল বেরিয়ে গেছে, ঢেকে রেখে দিয়েছিলাম বলে। এবার মাংসের মধ্যে আলুগুলো দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষে নেবো। মশলাগুলো সব ঢুকে যাবে মাংস আলুগুলোর মধ্যে। ভালো করে কষে নিয়েছি, আমি আবার ঢাকা দিয়ে রেখে দেবো। আমি একটা পেঁয়াজ দিয়ে দেবো, আপনারা খেলে দেবেন, ভালো লাগে, না খেলে দেবেন না। আবার ঢাকা দিয়ে রাখবো। আমি আর একটু কষে নেবো এরকম করে। ভালো করে কষে নিয়েছি, আমি এবার জল দিয়ে দেবো। এবার জল দিয়ে দেবো। এবার ঢাকা দিয়ে দেবো। দশ মিনিট আমার হয়ে গেছে, আলু টালু সব সিদ্ধ হয়ে গেছে, তরকারিটা আমার হয়ে গেছে। আমি এবার গরম মশলা দেবো, দিয়ে নামিয়ে নেবো। এবার নামিয়ে নেবো। দেখুন কি সুন্দর হয়েছে। এরকম করে বাড়িতে রান্না করে খাবেন। খেয়ে ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।